আব্বা, ও আব্বা, গরুটা কি সত্যি বেচে দেবা?
হ্যাঁ বেচে দেবো,
না বেচলে হয় না, গরুটার লেগে তো আমার অনেক মায়া লাগে।
চিন্তা করিস না, আব্বাই তোরে ঈদের পর আর একটা বাছুর কিনে দেবো, ওই বাছুর পাইলে আবার বড় করিস।
ওর সাথে আমি ছোটকাল থেকে বড় হয়েছি, ওর লেগে অনেক মায়া লাগে।
মন খারাপ করিস না বাপ, গরু বেচা টাকা দিয়া তোরে ঈদের জামা কিনে দেবো, যা তোরে ঈদের দিন বোনাসও দিয়ে দেবো।
নতুন জামার টাকা দিয়ে কি মায়া কাটানো যায়? ওর জন্য তখন আমার কান্না পাচ্ছে।
মন খারাপ করিস না, মন খারাপ করিস না বাপ।
আরে কখন হাটে নিয়ে যাবা?
আরে হাটে নেবো না তো, পশ্চিম গিলাবাদ বাইজিদ ভাই এই আর বাড়ি থেকে নিয়ে যাইব। দামাদামি হয়ে গেছে, সে অ্যাডভান্সও করে গেছে। বাপরে, মন খারাপ করে কি করবি? মন খারাপ করলে কিছু হইব?
গরুটা যে বেচে দিয়েছেন এইটা আমার কষ্ট লাগে না, আমার কষ্ট লাগে গরুটা যে জবাই করে দেবে।
তুই মন খারাপ করিস কেন বাপ? তোর তো আরো খুশি হওয়ার কথা, তোর প্রিয় গরুটা আল্লাহর জন্য কোরবানি হইব। সাধ্য থাকলে গরুটা আমি কোরবানি দিতাম, কারণ আল্লাহ প্রিয় বস্তু কোরবানি দেওয়া পছন্দ করেন। কোরবানির ইতিহাসে এটাই বলে।
তাহলে আমার গরুটা আল্লাহর জন্য কোরবানি হইব?
হরে বাপ, একমাত্র আল্লাহর জন্যই।